নমস্কার বন্ধুরা, অর্চনার সংসারে সবাইকে স্বাগত। আজকের আমি কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাবো। কিভাবে মুড়িঘণ্টটা বানাবো সেই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আমি কিভাবে মুড়িঘণ্টটা বানাবো পুরো ভিডিওটা দেখতে থাকো। মুড়িঘণ্ট বানাবার জন্য আমি এখানে নিয়েছি কাতলা মাছের মাথা নিয়েছি। এই মাথাটা আমি চেরা করে নিয়েছি আর এই উনানে কড়া বসিয়ে দিয়েছি। এর সঙ্গে আরও কী কী আমি দেবো সেগুলো তোমরা দেখো। জন্যে আমি এখানে গাজর কুচিয়ে নিয়েছি, নিয়েছি মটরশুঁটি, ক্যাপসিকাম, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর ডাল নিয়েছি। এগুলো দিয়ে আজকে মুড়িঘণ্টটা বানাবো। উনানে কড়া বসিয়ে দিয়েছি। এবার কাতলা মাছের মাথাটা আমি ভেজে নেব। তেল দিয়েছি, তেলের মধ্যে আমি একটু হলুদের গুঁড়ো দেব আর লবণ দেব। এবারে কাতলা মাছের এই মাথাটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। কাতলা মাছের মাথা তো এবারে উল্টে দিয়েছি, খুব ফাটছে, ওই জন্য এবার চাপা দেবো আমি। এই চাপাটা নিয়ে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। মাথাটা এবারে আমি এইভাবে ভেঙে নেব, ভাজা হয়ে এসেছে তো। মাথাটা ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে নেব। এখানে এই মাথাটা ভেজে আমি নামিয়ে নিয়েছি। আর এই কড়ার মধ্যে যে হালকা তেলটা আছে, এই তেলের মধ্যে আমি এবার ডালটা ভেজে নেব। তেলে কোনো ফোড়ন দেব না, এই ডালটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ডালটা আমি ভেজে নেব এইভাবে। উনানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার আমি যেই গাজরটা কুচিয়ে রেখেছিলাম এটা আমি ভেজে নেব। গাজরে হালকা করে লবণ দেব, দিয়ে ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে আমি এবার ক্যাপসিকামটা দিয়ে দেব। এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে আমি কষে এটাকে আমি নামিয়ে নেব। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এবার এই ডালের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি।
এখানে ডালটা ফুটছে, এর মধ্যে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছে দেখো। এবারে এর মধ্যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব। এই মটরশুঁটিগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে এখানে আমি ক্যাপসিকাম, গাজর আর যে কাতলা মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, এবারে এই ডালের মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নেব। কিছুক্ষণ ডালটা এবারে ফুটবে। এখানে ডালটা ফুটছে, এর মধ্যে আমি এক চামচ আর অল্প করে লবণ দিলাম, আর দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আজকের আমি যে কাতলা মাছের মাথা দিয়ে ডালটা বানাচ্ছি এটা সাঁতলিয়ে নেব, তো ওই জন্যে ডালটা আমার ফুটছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। এখানে এই ডালটা নামিয়ে নিয়েছি, নিয়ে কড়া ধুয়ে উনানে বসিয়ে দিয়েছি। এবারে এই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। এবারে দেব এই আদা রসুন বাটা। এবারে দেবো এই ধনে পাতা কুচি। এই মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডালটা ঢেলে দেব। এর মধ্যে এই ডালটা ঢেলে দিয়েছি, দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। ডালটা হালকা হালকা ফুটছে, এর মধ্যে আমি এই চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি এই দুটো বাতাসা দিয়ে দিলাম মিষ্টি স্বাদের হওয়ার জন্য। এই ডালটা হয়ে এসেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। নামাবার আগে আমি অল্প করে একটু ঘি দিয়ে দিলাম, আর দেব এই গরম মশলাটার গুঁড়ো। এই অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। ডালটা আমার হয়ে গেছে। একটু হালকা করে নেড়ে দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে ডাল হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখো। এই কাতলা মাছের মাথা দিয়ে ডালটা বানিয়েছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। দেখো মাথা দেখো শুধু ঘিস ঘিস করছে। এর সঙ্গে আমি পোস্ত দিয়ে আলু ভাজা করেছি। এই কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা কেমন বানিয়েছি আমাকে কমেন্টে জানিও।
যে সমস্ত বন্ধু ফেসবুক থেকে দেখছো ফলো করো, আর ইউটিউব থেকে যারা দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।